আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব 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 ভালো আছো। হাসিনাজ লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত ও শুভেচ্ছা জানাই। আজকে তোমাদের সামনে গোপাল ভাঁড়ের গল্প থেকে একটা গল্প করে শোনাবো। গল্পের নাম খট্টাঙ্গ পুরাণ প্রসঙ্গ। তাহলে শুরু করছি বন্ধুরা। গল্পের নাম খট্টাঙ্গ পুরাণ প্রসঙ্গ। একদিন গোপাল মহারাজ কৃষ্ণচন্দ্রের সভায় উপস্থিত হয়ে দেখল রাজামশাই গোমড়া মুখ করে বসে আছেন। সভায় সকলেরই মুখ পাংশুবর্ণ। মহারাজের গোমড়া মুখ দেখে গোপাল বলল, এ কি মহারাজ, আপনার গোপাল থাকতে আপনি গোমড়া মুখ করে বসে আছেন? আমি ভীষণ দুঃখ পাচ্ছি। রাজপণ্ডিত গোপালকে এক ধমক দিয়ে বললেন, সব সময় তোমার ওই ভাঁড়ামি ভালো লাগে না। আমরা এমনিতেই ভেবেচিন্তে আকুল হয়ে যাচ্ছি, আর তুমি এলে ভাঁড়ামি করতে। রাজপণ্ডিতের কথা শুনে গোপাল গম্ভীর মুখে বলল, কিসের জন্য আপনারা এত ভাবিত হয়ে পড়েছেন সেটা কি আমি জানতে পারি? রাজা কৃষ্ণচন্দ্র বললেন, আমার বোকামির জন্যই কয়েকজন জ্যোতিষী পণ্ডিত ব্রাহ্মণ নবাবের কারাগারে পচে মরছে। আপনার বোকামির জন্য? হ্যাঁ গোপাল, নবাব আমার কাছে কিছু ব্রাহ্মণ জ্যোতিষী চেয়ে পাঠিয়েছিলেন। মাটির নিচে কি আছে তা তারা গণনা করে বলে দিতে পারলে নবাব তাদের প্রচুর পুরস্কার দিবেন। আমি তাই বেছে বেছে কিছু গরিব পণ্ডিত জ্যোতিষী পাঠিয়েছি, কিন্তু আজ খবর পেলাম যে তারা কেউ নবাবের প্রশ্নের উত্তর দিতে পারেনি। ফলে নবাব সকলকেই কারাগারে আটক করেছেন। আমার বোকামির ফলে এতগুলি পণ্ডিত ব্রাহ্মণ নবাবের কারাগারে তিলে তিলে মারা যাবে। আমি যে ব্রহ্মহত্যার পাপে দায়ী হব, সেই জন্যেই এত ভাবছি। রাজার কথা শুনে গোপাল বলল, এই জন্য এত ভাবছেন? আমি কয়েকদিনের মধ্যে পণ্ডিত ব্রাহ্মণদের ছাড়িয়ে আনবই আনবো। তুমি পারবে গোপাল? নিশ্চয়ই পারবো মহারাজ। গোপালের কথা শুনে রাজপণ্ডিত বলল, ওহে গোপাল, এ কাজ যত সহজ ভাবছ তত সহজ নয়। নবাব তোমার ভাঁড়ামিতে ভুলবে বলে মনে হয় না। দেখাই যাক কত ধানে কত চাল। আমার নামও গোপাল ভাঁড়। মহারাজের কাছ থেকে বিদায় নিয়ে গোপাল সেদিনের মতো বাড়ি ফিরে এলো। পরদিন খুব ভোরে উঠে একটা লম্বা খাটের পায়াকে চোদ্দ পর্দা কাপড় দিয়ে জড়ালো। তারপর কাঁধে একটা নামাবলি চাপালো এবং মস্তক মুন্ডন করে সেই খট্টাঙ্গ পুরাণ নিয়ে নবাব দরবারের উদ্দেশ্যে যাত্রা করল। পণ্ডিতের বেশে গোপাল নবাব দরবারে গিয়ে উপস্থিত হলো। বন্দেগী নবাব। আপনি কে মশাই? হুজুর, নদিয়াধিপতি মহারাজ কৃষ্ণচন্দ্র আমাকে আপনার নিকট প্রেরণ করেছেন। আমি একজন পণ্ডিত জ্যোতিষী। নবাব সাহেব বললেন, তিনি ভালোই করেছেন। আমি একজন ভালো জ্যোতিষীর খোঁজ করছি, কিন্তু রাজা কৃষ্ণচন্দ্র আগে যে সকল জ্যোতিষীদের পাঠিয়েছেন তারা কোনো কাজের নয়, তাদের আমি সকলকেই কারাগারে আটক করে রেখেছি। আপনার চেহারা দেখে মনে হচ্ছে আপনি একজন মহান জ্যোতিষী। আপনি সম্ভবত গণনা করে আমার প্রশ্নের যথাযথ উত্তর প্রদানে সক্ষম হবেন। গোপাল বলল, আদেশ করুন হুজুর আলী, আমি গণনার সাহায্যে সব কিছু বলে দিতে পারি। নবাব গোপালের উপর অত্যন্ত সন্তুষ্ট হয়ে বললেন, এখন আর আপনাকে গণনা করতে বলে বিরক্ত করব না, কারণ আপনি পথশ্রমে ক্লান্ত। আপনি তিন দিন অতিথিশালায় বিশ্রাম গ্রহণ করুন। তিন দিন পর আমি যথাসময়ে দরবারে ডেকে পাঠাবো। অতিথিশালায় ব্রাহ্মণ পাচক রয়েছে, আপনি স্বহস্তেও রেঁধে খেতে পারেন। আপাতত আপনি বিশ্রাম গ্রহণ করুন। নবাবের কথা শুনে গোপাল বলল, হুজুরের যেরকম ইচ্ছা। গোপাল অতিথিশালায় তিন দিন বসে চব্য চস্য লেজ্জ পেয় খেল। তিন দিনেই ভুঁড়িটি বেশ বাগিয়ে ফেলল। আগে থেকেই গোপালের ভুঁড়িখানা দেখার মতো। তারপর তিন দিন নবাবের অতিথিশালায় থেকে গোপাল ভাঁড়ের আরও শ্রীবৃদ্ধি ঘটল। তিন দিন পরে নবাব দরবার থেকে যথাসময়ে গোপালের তলব এলো। গোপাল নামাবলীখানা কাঁধে চাপিয়ে চোদ্দ পর্দায় বাঁধা সেই খাটের পায়াখানা হাতে নিয়ে ভুঁড়ি নাচাতে নাচাতে নবাব দরবারে গিয়ে উপস্থিত হলো। নবাব গোপালকে জিজ্ঞেস করলেন, মাটির নিচে কি আছে? এবার গণনা করে বলুন তো পণ্ডিত মশাই। গোপাল এদিক ওদিক একবার তাকিয়ে নিয়ে চোদ্দ পর্দার কাপড় জড়ানো খাটের পায়ার তিন পর্দা খুলে নমস্কার করে ও আর চোখে তাকিয়ে বলল, খট্টাঙ্গ পুরাণম সারম। কিছুক্ষণ পরে আবার নবাব অধৈর্য হয়ে বললেন, তাড়াতাড়ি গণনা করে বলুন, আমি জানবার জন্যে বিশেষ আগ্রহী হয়ে পড়েছি। গোপাল খাটের পায়ার আরও চার পর্দা আবরণ উন্মোচন করে পর্দা জড়িত খাটের পায়াখানা মাথায় দুবার ঠেকিয়ে নিয়ে বলল, খট্টাঙ্গ পুরাণম সারম ন হিন্দু গণকং যবনং গণকং শক্যতেদকং। গোপালের উক্তি শুনে নবাব ঘাবড়ে গিয়ে বললেন, পণ্ডিত মশাই, আপনার ওই কাঠখোট্টা সংস্কৃত ভাষা আমি কিছুই বুঝতে পারছি না। আপনি সহজ বাংলায় বলুন, মাটির নিচে কি আছে? গোপাল কাপড়ে জড়ানো সেই খাটের পায়াখানা নবাবকে দেখিয়ে গম্ভীর স্বরে বলল, হুজুর আলী, সকল পুরাণের সার এই খট্টাঙ্গ পুরাণ। হিন্দুদের অষ্টাদশ পুরাণের সার এই খট্টাঙ্গ পুরাণ। এতে লেখা আছে, কোনো হিন্দু জ্যোতিষী পণ্ডিতই মাটির নিচে কি আছে গণনা করে বলতে পারবে না, কারণ হিন্দুদের মরবার পর আগুনে পুড়িয়ে দেওয়া হয়। তারা পৃথিবীর খবর আর আকাশের খবর গণনা করে বলতে পারে। আপনি অনর্থক কিছু পণ্ডিত জ্যোতিষীকে কারাগারে আটকে রেখেছেন। গোপালের উক্তি শুনে নবাব মাথা চুলকে বললেন, তাই তো পণ্ডিত মশাই, কিন্তু আমার প্রশ্নের উত্তর তবে কে দিতে পারবে? গোপাল পূর্বাপেক্ষা গম্ভীর স্বরে বলল, ঘাবড়াবার কিছু নেই নবাব বাহাদুর, আমার খট্টাঙ্গ পুরাণে সে ইঙ্গিতও রয়েছে।
একমাত্র যবন পণ্ডিত অর্থাৎ মুসলমান পণ্ডিতগণই গণনা করে মাটির নিচের সঠিক খবর বলতে পারবে, কারণ মৃত্যুর পর মুসলমানদের মাটিতে কবর দেওয়া হয়। আপনার এই প্রশ্নের উত্তর জানার জন্য কোনো কাঠমোল্লা বা মৌলবীকে ডেকে আনুন। গোপালের উক্তি শুনে নবাব বললেন, সত্য, আপনার কথাই যথার্থ। আমি অনর্থক হিন্দু জ্যোতিষীদের কারাগারে আটকে রেখেছি। আমি তাদের এই মুহূর্তে মুক্তিদান করে পুরস্কৃত করছি। নবাবের আদেশে সকল কারারুদ্ধ পণ্ডিত জ্যোতিষীগণই ছাড়া পেলেন। নবাব তাদের সকলকেই পঞ্চাশটি করে মোহর দান করলেন আর গোপালকে একশো মোহর দান করে বিদায় দিলেন। এরপর কাঠমোল্লাদের দরবারে ডেকে পাঠালেন। গোপাল যথাসময়ে মুক্ত ব্রাহ্মণ পণ্ডিতগণ সহ রাজা কৃষ্ণচন্দ্রের রাজসভায় এসে উপস্থিত হল। রাজা ব্রাহ্মণ পণ্ডিতগণকে গোপালের সঙ্গে আসতে দেখে খুশি হয়ে বললেন, গোপাল, কি করে তুমি এমন অসাধ্য কাজ সাধন করলে? গোপাল চতুর্দশ পর্দা শালু কাপড়ে জড়ানো হাতের সেই খট্টাঙ্গ পুরাণটি দেখিয়ে বলল, মহারাজ, এই খট্টাঙ্গ পুরাণটি সব সমাধানের মূল উৎস। খট্টাঙ্গ পুরাণের নাম শুনে রাজপণ্ডিত চমকে উঠে বললেন, খট্টাঙ্গ পুরাণ? আমার বাপ ঠাকুরদার জন্মে কখনো এমন পুরাণের নাম শুনি। গোপাল তখন চতুর্দশ পর্দা শালুর কাপড়ে জড়ানো খট্টাঙ্গ পুরাণের উপরস্থ পর্দাগুলো একে একে খুলে ফেলে ভাঙা খাটের পায়াখানা সভাস্থ সকলকে দেখিয়ে বলল, এরই নাম গোপাল ভাঁড় রচিত খট্টাঙ্গ পুরাণ। এই খট্টাঙ্গ পুরাণের দৌলতেই এই পণ্ডিত জ্যোতিষীরা নবাবের কারাগার থেকে মুক্তি পেয়েছেন। গোপালের কাছ থেকে বিশদ বিবরণ শুনে সভাস্থ সবাই হো হো করে হেসে উঠল। এমনকি রাজপণ্ডিতও সোল্লাসে চিৎকার করে উঠে বললেন, জয় গোপাল ভাঁড়ের জয়, জয় খট্টাঙ্গ পুরাণের জয়। রাজা কৃষ্ণচন্দ্র গোপালকে আরও একশো টাকা পুরস্কার দিলেন। কারামুক্ত ব্রাহ্মণ জ্যোতিষীগণ গোপালকে আশীর্বাদ করে যে যার বাড়ি চলে গেলেন। বন্ধুরা, তোমাদের যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, পাশে থেকো। নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আবার আসবো নতুন কোনো গল্প নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আল্লাহ হাফিজ।